যাদের কেউ না কেউ ভালোবাসার মতো আছে, তারা ভালোবাসা চায় না, তারা চায় বন্ধুত্ব। তবে যারা কখনোই কারো ভালোবাসা পায়নি, তারা বন্ধুত্ব দিয়ে করবেটা কি? একথা অকপটে স্বীকার করতেই হয়। জীবনে ভালো থাকার জন্য একজন ভালো বন্ধুর প্রয়োজন, কিন্তু ভালোবাসার মানুষ কেন ভালো বন্ধু হতে পারে না, কিংবা ভালো বন্ধু ভাবতে পারে না মানুষ? যার জীবনে ভালোবাসার ছিটে ফোঁটাও নেই, তার প্রয়োজন একজন ভালোবাসার মানুষ। ভালোবাসা ছাড়া জীবন কখনোই পরিপূর্ণ হতে পারে না। ছেলে এবং মেয়ের বন্ধুত্ব একটা ভণিতার সম্পর্ক মাত্র। এই সম্পর্ক এক পক্ষ উপভোগ করে, অপর পক্ষ মানুষটাকে হারানোর ভয়ে সব কিছু মেনে নিতে বাধ্য হয়। নীরবে এক পক্ষ ভালোবেসে যায়, আর অপর পক্ষ সব কিছু বুঝেও না বোঝার ভান করে বন্ধুত্বের দোহাই দিয়ে এড়িয়ে যায়। ছেলে এবং মেয়ের বন্ধুত্ব ঠিক তারাই চায় যাদের ভালোবাসা নয়, প্রয়োজন অবসরে সময় কাটানোর মতো একটা মানুষ। যাদের ভালোবাসার মতো কেউ আছে, তারা শুধুমাত্র ভালো সময় কাটাতে বন্ধুত্ব করতে চায়। আর যাদের জীবন ভালোবাসাহীন কাটে, তারা কখনোই বন্ধুত্বে বিশ্বাসী হতে পারে না। জীবনে বেঁচে থাকতে বন্ধুত্বের হাত অনেকেই বাড়াবে, তবে মন থেকে ভালোবাসার জন্য কোনো মানুষই নিজ থেকে কাছে আসবে না। ব্যক্তি জীবনে হাজারটা বন্ধু থাকতেই পারে, তবে যে নিঃস্ব, একা, যার ভালোবাসা প্রয়োজন, তার কোনো বন্ধু নয়, প্রয়োজন একজন বিশ্বস্ত মানুষ, যে তাকে ভালোবাসবে কোনো প্রকার কারণ ছাড়াই। ভালোবাসাহীন জীবন নিয়ে ছেলে এবং মেয়ের বন্ধুত্বের মতো ভণিতার সম্পর্কে জড়িয়ে থেকে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে নেই।